তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আগামীকালই একটি শর্টে জানিয়েছিলাম যে আজকে আমি লাইভ আসছি। তো এটি আমার প্রথম লাইভ। তো তোমাদের সকলকে RBR family ব্লগে স্বাগত। তো তোমাদেরকে আমি বলেছি যে হাত পা ফাটা নিয়ে আমি একটি লাইভ করব, সেটা থেকে তোমাদের অনেক উপকার হবে। তো কারা কারা এখনও জয়েন করেছো দেখা যাচ্ছে না, তো ইমিডিয়েটলি জয়েন করো। তো বন্ধুরা, তো 8টা বেজে গেছে বন্ধুরা। তো আমি আমার লাইভটি শুরু করছি। তো শীতকালে নিশ্চয়ই সবারই হাত পা ফাটে, প্রচণ্ড পরিমাণে ফাটে। তো আমারও ফাটতো প্রচণ্ড, এমন অবস্থা হতো যে মাথায় যেমন খুশকি হতো, হাতে পায়ে সেরকম খুশকি হতো। তো সেটা হাত থেকে বাঁচার জন্য আজকে তোমাদেরকে একটি পদ্ধতি বলবো। তো যারা এখনও জয়েন্ট করেনি, তো দেখতে পাচ্ছি না এখনও বন্ধুরা। তো সেই হাত পা ফাটা কি করে বাঁচবে সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো আমার আগে প্রচণ্ড পরিমাণে শীতে হাত পা ফেটে মানে চুরচির হয়ে যেত। তো এখন অবশ্য আমার সেরকম হাত পা ফাটেনি, দেখো। তো সেইটার উপায় হচ্ছে, তোমরা নিশ্চয়ই বাজারে গ্লিসারিন দেখেছো। তো আমি এই কোম্পানির গ্লিসারিনটা ইউজ করি। তো সেই গ্লিসারিনের সাথে ডাবর গোলাবরির গোলাপ জল, নিশ্চয়ই সবাই দেখেছো এটা। তো দুটো হাফ হাফ 50-50 মিক্সচার করে সারা অল বডি, পায়ের গোড়ালি, এমনকি ঠোঁটেও তোমরা লাগাতে পারো। এতে প্রচুর উপকার হয়। তো তোমরা সেটা বাড়িতে করে তারপরে আমাকে জানিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। আশা করছি তোমাদের সবারই উপকার হবে।
তো দেখো, আমি এই দুটো ব্যবহার করে প্রচণ্ড পরিমাণে উপকার পেয়েছি। তো বন্ধুরা, এটা আমার প্রথম লাইভ, হয়তো কিছু ভুল ত্রুটি হচ্ছে, তো তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো তোমরা এই শীতে, আমি এর চেয়ে দামি দামি product company body lotion use করেছি, কিন্তু কিছুতেই আমার কোনো উপকার হয়নি। কিন্তু এই দুটো ইউজ করে সত্যি ম্যাজিকের মতো কাজ করেছে। এখন আর আমার হাত পা ফাটে না। তাই তোমাদেরকেও বলছি, তোমরাও এটা ব্যবহার করো এবং উপকার পাবে। তো বন্ধুরা, আজ এখানেই রাখছি। আগামী আবার কোনো নতুন ভিডিও নিয়ে লাইভ বা লাইফ নিয়ে তোমাদের সামনে আসব। তো আমার ভুল হলে ক্ষমা করে দিও, এটা আমার প্রথম লাইভ, আগেও বলছি। তো বাই বন্ধুরা।